হিমায়ত ভাইয়ের আগমন, হিমায়ত ভাইয়ের আগমন,
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের মাধ্যমে নড়াইল দুই আসনের সমস্ত জনগণকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার পক্ষ থেকে আমি হিমায়েতুল ইসলাম, ইঞ্জিনিয়ার হিমায়েতুল ইসলাম। আমি নড়াইল দুই আসনের আগামী দিনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমার সম্পর্কে একটু কিছু কথা বলে নেই। আমি লাহুরিয়া হাফেজ আব্দুল করিম একাডেমি থেকে এসএসসি পাশ করার পর ঢাকাতে এইচএসসি পাশ করার পর বুয়েটে ভর্তি হই। উনিশশো নব্বই সাল থেকেই আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত। তখন থেকেই আমি ছাত্র রাজনীতির বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে জড়িয়েছিলাম। আমি উনিশশো ছিয়ানব্বই সালের ধানমন্ডি মোহাম্মদপুরের যে নির্বাচন নির্বাচন পরিচালনা কমিটি ছিল, সেই কমিটির তত্ত্বাবধানে বেগম খালেদা জিয়ার সালাম বিভিন্ন ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিলাম। আমি পড়াকালীন সময়ে জাতীয়তাবাদী ছাত্র দলের সেন্ট্রাল কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি হল সংসদের নির্বাচিত খাদ্য সম্পাদক ছিলাম। এখানে একটা কথা বলে রাখি, আমার যে বারো জন সংসদ হল সংসদে নির্বাচিত করেছে তার তার সর্বোচ্চ ভোটে আমি নির্বাচিত হয়েছিলাম। এটা আমাকে বেশ সেই দিন থেকেই এই রাজনীতিতে উজ্জীবিত করছে বলে আমার মনে হয়। যাই হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করছে দুই হাজার তেইশ সালের, সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের যে দিক নির্দেশনা দিয়েছে লন্ডন বৈঠকের পর, সেটা নিয়ে আমরা জনসংযোগ এবং বিভিন্ন যার যার এলাকায় সংযোগ করার চেষ্টা করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখছেন এই সংযোগে অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে সাড়া পাওয়া যাচ্ছে। দেখেন, আমাকে অনেকে ফোন দিয়ে শুভেচ্ছা স্বাগতম জানিয়েছে এবং এখানের উপস্থিতিও অনেকটা সেরকমই প্রমাণ করছে। আমার আমি আশাবাদী যে এইখানকার জনগণ যদি আমাকে সেইভাবে সাপোর্ট দেয় এবং আমার দ্বারা তাদের যে আমানত দেবে সেই আমানত ক্ষুণ্ণ হবে না, আমি এইটুকু কথা দিতে পারি। ইনশাল্লাহ আগামী দিনে যদি জাতীয়তাবাদী দলের নির্বাচনী টিকিট ধানের শীষ পাই, তাহলে আমি নির্বাচিত হয়ে আমি দেশবাসীর কল্যাণে আমার আত্মত্যাগ করতে পারবো বলে আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।
মার্খা ডাকি, মার্খা ডাকি, আমার তোমার মার্খা, আমার তোমার মার্খা, হিমায়ত ভাইয়ের আগমন, হিমায়ত ভাইয়ের আগমন।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
ঠিক আছে বাবা। আর কই তোমরা দূরে কেন?
ওই ও- ও- আর অন্য।
আরে আমার ভাইস্তে আসল ভাইস্তে লুকাই।
সেই দোয়া চাই আপনারা। নেপালে একটা সুযোগ থেকে কিন্তু অনেক আমরা দেখলাম এবং অনেকে সেই সুযোগ।